মুর্শিদাবাদের সম্প্রীতি সৌভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখতে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার দাবি সহ ওয়াকফ ইস্যু ও মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন রোধে উপযুক্ত অর্থ বরাদ্দের দাবিতে শনিবার বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড়ে জেলা কংগ্রেসের ডাকে জেলা সমাবেশ অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী, মালদহ দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরী, জেলা যুব কংগ্রেস সভাপতি জেলা পরিষদ সদস্য তহিদুর রহমান সুমন, কংগ্রেস নেতা আমিনুল ইসলাম, প্রাক্তন বিধায়ক ফিরোজা বেগম, প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার, বহরমপুরের কাউন্সিলর তথা কংগ্রেসের এসসি এসটি সেলের সম্পাদক হিরু হালদার, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ফকির সহ প্রায় হাজার হাজার কংগ্রেস কর্মী সমর্থকেরা।
তারা তাদের সম্পত্তি দান করেছে। সেই সময় উট দান করতো জানেন, খেজুর গাছ দান করতো, সব আল্লাহর জন্য যাক। তাই সেখানে তাদেরকে সম্মান জানিয়ে তাদেরকে প্রশংসা করে বলা হয় কি জানেন, হাব্বিস আল আসাল উন সাব্বিল আল তামারাত, অর্থাৎ তোমার যা আছে সেটা রেখে বাকি তুমি সমাজকে দাও। এটা ইসলামের শিক্ষা। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কারণ নাই, অকারণে ভারতবর্ষ জুড়ে এক আইন পরিবর্তন করে, আইন বাতিল করে ভারতবর্ষের আজকে সরকার অকারণে সমাজে টেনশন তৈরি করতে চাইছে। তাই আমরা এগুলোর বিরোধিতা করছি। আমরা ওয়াকফ আইনের বিরোধিতা করছি, এখানে নয়, পার্লামেন্টের মধ্যে করেছি, পার্লামেন্টের বাইরে কোর্টে করেছি। এবং আমি একটা কথা বলতে চাই আপনাদের, ভারতবর্ষের তিনটে কৃষি আইন এনেছিল কেন্দ্রের সরকার, কৃষক বিরোধী তিনটে কৃষি আইন এনেছিল। 1 বছর 4 মাস 8 দিন আন্দোলন করার পর ভারত সরকার বাধ্য হয়ে সে কৃষি আইন প্রত্যাহার করে। ঠিক একইভাবে এই ওয়াকফ আইন বাতিল করতে হবে আগামী দিনে, তার জন্য যত আন্দোলন করতে হয় সব আন্দোলন হবে, পার্লামেন্টের মধ্যে হবে, পার্লামেন্টের বাইরে হবে, সর্বত্র এই আন্দোলন হবে। কিন্তু একটা কথা বলবো কি জানেন, এই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়, না হলে দোষ চাপিয়ে দেওয়া হবে মুসলমান সমাজের উপরে। এটা মাথায় রাখবেন। আমি মুসলমান সমাজের সকলকে বলবো এই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়। হিন্দু সমাজের সকলকে বলবো ওয়াকফ আইনটাকে ভালো করে বোঝে তারপরে কোনো মন্তব্য করুন। বলা হয় ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি নাকি সব মুসলমানদের হাতে চলে গেছে প্রচুর পরিমাণ, সব থেকে বেশি সম্পত্তি রেলে, তারপরে সামরিক বাহিনীর, তারপরে নাকি মুসলমানদের। ভুল কথা। ভারতবর্ষে শুধুমাত্র দক্ষিণ ভারতের তিনটে রাজ্য, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরল, তাদের হাতে ভারতবর্ষে দেবত্ব সম্পত্তি রয়েছে 10.5 লাখ একর। আর সারা ভারতবর্ষ মিলিয়ে ওয়াকফের হাতে সম্পত্তির পরিমাণ 6 লাখ একর। বলুন, এইভাবে মিথ্যা কথা, বিভ্রান্তি কেন করা হচ্ছে দেশ জুড়ে? তার একটা কারণ, সমাজকে বিভাজিত করো ভোটের অঙ্কে। সেই ভোটের অঙ্কে আমরা না দিল্লিতে না রাজ্যে আমরা কাউকে সফলতা দেব না। আজকের এই সভাতে এটাই আমাদের সিদ্ধান্ত হোক। তাই আগামী দিনে ওয়াকফ আইন বাতিলের জন্য আমরা যত রকমের আন্দোলন করব এবং এই সংবিধান বিরোধী আইনকে আমরা কিছুতেই ভারতবর্ষে চালু হতে দেব না। আইনের লড়াইয়ের জন্যে ভারতবর্ষের পার্লামেন্ট এই আইনগুলোকে রুখে দেওয়ার ব্যবস্থা করেছে। আজও ভারতবর্ষের বিচার আছে, আজও ভারতবর্ষের বিচার ব্যবস্থা আছে। তাই আজও আমরা বিশ্বাস করি যে ভারতবর্ষের সব সম্প্রদায়ের সব ধর্মের মানুষ তারা ন্যায় বিচার পাবে। মিথ্যা বিভ্রান্ত করে ভারতবর্ষের সমাজকে তারা কলুষিত করতে পারবে না। আমরা দাবি করেছি যে ভারত পশ্চিমবঙ্গে আজকে 26,000 শিক্ষক শিক্ষিকা কি কারণে তাদের চাকরি চলে গেল, কার ব্যর্থতা, কার অন্যায়, কার অপরাধ, কার দুর্নীতিতে তাদের চাকরি গেল, তার বিরুদ্ধে প্রতিবাদ হোক। তাদেরকে আবার সসম্মানে মর্যাদার সঙ্গে তাদের নিজ নিজ কর্মস্থলে, চাকরিস্থলে তাদেরকে ফিরে দেওয়ার ব্যবস্থা করা হোক। পশ্চিমবঙ্গের সরকার আজকে ব্যর্থ, তাই বাংলা সর্বত্র ব্যর্থ। পশ্চিমবঙ্গের সরকার কোথায় ওষুধের দাম কমছে বাড়ছে তার জন্য আন্দোলন করতে পারে, কিন্তু ওয়াকফ আইন বাতিলের জন্য আন্দোলন করে না। কোথাও দেখেছেন ওয়াকফ আইন বাতিলের জন্য তৃণমূলের পক্ষ থেকে কোনো আন্দোলন, কোনো সভা হয়নি? কারণ দিদি চায় না। মোদি খুশ তো দিদিও খুশ, দিদি খুশ তো মোদিও খুশ। এখানে মন্দির নিয়ে মোদি আর দিদির লড়াই চলছে। দিদি মোদি বলছে রাম আমার, দিদি বলছে রাম আমারও। রামনবমীতে মিছিল হলো দেখলেন না, বিজেপি আর টিএমসি। হনুমান জয়ন্তীতে মিছিল করছে তৃণমূল আর বিজেপি, বলছে হনুমান আমারও, দিদি বলছে না হনুমান আমার। অর্থাৎ মোদি আর দিদির কে কার থেকে কত বড় হিন্দু, এখন তার প্রতিযোগিতা চলে এই বাংলায়। এটা বুঝবার চেষ্টা করবেন। তু তু মাই মাই চলছে, দিদি বলছে হাম কিসি সে কম হিন্দু নাই, তারই লড়াই চলছে এই বাংলায়। আর মুসলমানদেরকে ধরেই নেওয়া হয়েছে, তাদের কিছু করার নাই, তারা আমাকে ভোট দেবে, কারণ আমি ছাড়া মুসলমানকে কেউ রক্ষা করার নাই। ভুল ধারণা। মুসলমান কোন রাজনৈতিক দলের দয়াতে বড় হয়নি, বেঁচে নেই। মুসলমান তার নিজের ক্ষমতায় বেঁচে আছে। এই ভারতবর্ষকে যারা 600 থেকে 700 বছর শাসন করেছে, তাদেরকে যদি দিদিকে রক্ষা করতে হয়, তার থেকে লজ্জার কিছু হতে পারে না, কোনো মুসলমান তা মানে না। এই পশ্চিমবঙ্গের নোংরা রাজনীতি হচ্ছে। আজকে একটা মহিলা নামাজের কাতারে দাঁড়িয়ে সে কি করে নামাজের নেতৃত্ব দিতে পারে বলুন? 30টা দিন একটা মুসলমান ব্যক্তি সে রোজা করছে, ইফতার করছে, তারাবি করছে, পাঁচ ওয়াক্ত নামাজ করছে, তারপরে শাওয়ালের চাঁদ দেখে সে তার মতন করে ঈদ পালন করতে যাচ্ছে। সকালবেলায় উঠে সে নামাজ পড়ে ঈদুল ফিতর পালন করতে যাচ্ছে, সেখানেও দাঁড়িয়ে মমতা ব্যানার্জি। কেন নামাজের কাতারে কি করে দাঁড়ায় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে সেখানে সে কি করে প্রাণ দেয়? এগুলো ছ্যাবলামি হচ্ছে। ভারতবর্ষের হিন্দু সমাজ, ভারতবর্ষের মুসলমান সমাজ, সকলের ধর্ম নিয়ে ছ্যাবলামি করছে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে জগন্নাথ বললেই জগন্নাথ এসে যাবে? এখন যদি কেউ বলে কালীঘাটের মমতা আমি বহরমপুরে শ্মশানঘাটে নিয়ে এসেছি, কেউ বিশ্বাস করবে? পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি শ্মশানঘাটে না কালীঘাটে সবাই আমরা জানি, তাই আমরা জানি কে কোথায় থাকে। তাই জগন্নাথকে এখানে এসে আপনি জগন্নাথের প্রতিষ্ঠা হতে পারবেন না। ঠিক একইভাবে নামাজের কাতারে দাঁড়িয়ে আপনি মুসলমান সমাজকে নেতৃত্ব দিতে পারেন না। এটা অন্যায়, এটা অন্যায়। এখানকার মুখ্যমন্ত্রী তার বক্তব্যে কি বলছে? বক্তব্যে সে বলছে এই পশ্চিমবঙ্গের মানুষ রামায়ণ শেষ হয়ে যাবে, মহাভারত শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, কোরআনও শেষ হয়ে যাবে, আমার মমতা ব্যানার্জির কাহিনী শেষ হবে না। কোনো মুসলমান বিশ্বাস করে? কোনো হিন্দু বিশ্বাস করেন? আজকে এই ধরনের সংকীর্ণতার শিকার হচ্ছে বাংলার মানুষ। তাই আমাদের এই প্রতিবাদ। আপনারা আমাদেরকে সমর্থন করেছেন, হাজারে হাজারে মানুষ আজকে এই আন্দোলনে সামিল হয়েছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো, প্রশাসন আমাদের সহযোগিতা করেছে। পাশাপাশি প্রশাসনকে আমরা কথা দিয়েছিলাম কোনো রকম অশান্তি আমাদের এই সভা থেকে হবে না, সে কথাও আমরা রেখেছি। নিশ্চয়ই প্রশাসন সেটা স্বীকার করবে। এইভাবেই আমরা মুর্শিদাবাদে নয়, সর্বত্র যেখানে প্রয়োজন শান্তিপূর্ণ আন্দোলন করে মানুষের কথা বলবো, মানুষের কথা মানুষকে জানাবো।
তারা ধর্ম নিয়ে বেশি নজর দিচ্ছে। তারা আমাদের রাজ্যর যে যত সমস্যা আছে, আমাদের রাজ্যতে, আমাদের দেশে গরিব ছেলেদের মেয়েদের চাকরি নেই, বেকার যুবক আছে অনেক। সে বিজেপিও কোনো নজর দিচ্ছে না, সে টিএমসি নতুন কারখানাও করতে পারছে না। আমাদের লোকরা মার খাচ্ছে, যারা মালদা মুর্শিদাবাদ যারা কাজ করে বাইরে, তারা মার খাচ্ছে। বিভিন্ন স্টেট মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে কিচ্ছু বলছে না। তো মেজর ইস্যু যে আমাদের আছে উন্নয়নের, গরিব মানুষের, সেগুলো বিষয় না কেন্দ্র বলছে না রাজ্য বলছে। সবচেয়ে একটা বড় বিষয় আপনাদেরকে রিমাইন্ড করতে চাইছে, সেটা হচ্ছে মালদা এবং মুর্শিদাবাদের আমাদের প্রতি বছর যে প্রায় হয় সেটা হচ্ছে আমাদের গঙ্গা ভাঙন। কিন্তু আমি কোনোদিন যে ওই বড় বড় বিজেপি টিম মানে সুকান্ত মজুমদার এসছিল মোথাবাড়ি মালদাতে, ওরা বিভিন্ন এমপিদের সঙ্গে এসছে, কিন্তু ওদের টিম দেখা যায় না। যখন লক্ষ লক্ষ মানুষ আমাদের মুর্শিদাবাদ এবং মালদাতে তাদের ক্ষতি হয়, হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা, তাদের বাড়ি পড়ে যায় গঙ্গাতে, কিন্তু কোনো বিজেপি বড় নেতা দেখতে পারে না, কোনো টিম। কেন? এটা আমার প্রশ্ন। তার আমি একটা আমার জবাব হচ্ছে যে ওরা আমাদের এরা ইন্টারেস্ট নেই, এদের ইন্টারেস্ট হচ্ছে ধর্ম রাজনীতিতে। ধর্ম রাজনীতিতে কীভাবে মানুষকে উত্তেজিত করতে পারে, বিভেদ সৃষ্টি করতে পারেন, এটা হচ্ছে এদের ওয়ান ট্র্যাক এজেন্ডা। আমি খুব দুঃখিত। তার জন্য ওয়াকফ বিল একটা এক্সাম্পল। ওয়াকফ বিল শুধু মানে মাইনরিটিদেরকে মানে বিভ্রান্ত করার জন্য করা হচ্ছে, আর ভুল একটা বার্তা যাচ্ছে যে আমাদের দেশের মাইনরিটিরা, সংখ্যালঘুরা বেশি কিছু পায়, কিন্তু এটা মিথ্যা কথা, হিংসা বানাবার জন্য।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.